আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি 2025 শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের ইতোমধ্যেই প্রিটেস্ট পরীক্ষা অনেক স্কুলে অনুষ্ঠিত হয়েছে, আবার অনেক স্কুলে এখন পরীক্ষা শুরু হচ্ছে, আবার অনেক স্কুলে সামনে হবে। তো বন্ধুরা, অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছো যে ভাইয়া আমাদের প্রিটেস্ট পরীক্ষা এবং টেস্ট পরীক্ষার জন্য একটা সাজেশন দেন। তো আজকে তোমাদের জন্য প্রিটেস্ট এবং টেস্ট পরীক্ষার জন্য একদম সংক্ষিপ্ত একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। আমি বলবো যেভাবে পড়তে বলবো সেভাবে যদি তুমি পড়তে পারো, যে টপিকগুলো পড়তে বলবো সেই টপিকগুলো তুমি যদি পড়তে পারো, তাহলে তুমি শিওর থাকো 100% প্লাস পাবে, একদম 100% গ্যারান্টি তুমি এ প্লাস পাবেই পাবেই পাবে, শিওর। এখন কথা হচ্ছে ভাইয়া কিভাবে পড়বো, কোন অধ্যায়গুলো পড়বো, তো কিভাবে পড়বো সেটা আমি শেষে বলতেছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটি সম্পূর্ণ করো। আমি প্রথমত তোমাদের বলে দিচ্ছি সেটা হচ্ছে কোন অধ্যায়গুলো তোমাদেরকে পড়তে হবে। দেখো, প্রথমত আমি তোমাদেরকে বলবো এই যে তোমার হচ্ছে 14টা অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় আছে, যে অধ্যায়গুলো থেকে প্রত্যেকবার প্রশ্ন হয়, সেই অধ্যায়গুলো আমি তোমাদেরকে আগে দাগিয়ে দিচ্ছি। দেখো, প্রথমত গতি, একদম 100% কিন্তু একটা প্রশ্ন হবেই, একদম শিওর থাকো একটা প্রশ্ন হবে, প্রত্যেকবার হবে। তাহলে গতি থেকে একটা 100% একটা প্রশ্ন হবে। এরপর অনেক সময় গতির সঙ্গে বলকে রিলেটেড করে দিতে পারে, কারণ বল থেকে সম্পূর্ণ আলাদা এক সেট প্রশ্ন খুব কমই এসে থাকে, তবে অবশ্যই গতির সঙ্গে বলটা পড়ে নেবে। আমি ধরে নিলাম এটার সঙ্গে ওইটা, অর্থাৎ দুইটাকে আমি একসঙ্গে 100% দিয়ে দিলাম। এরপরে কাজ ক্ষমতা শক্তি থেকে 100% একটা প্রশ্ন কমন পাবে, কাজ ক্ষমতা শক্তি থেকে পাবে। গতি, বল, কাজ ক্ষমতা শক্তি তিনটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর দেখবে তোমাদের একটা কথা এখন বলবো, সেটা হচ্ছে যে তোমার দেখবে যে 2024 সালে তোমার বোর্ডে, অর্থাৎ তুমি যদি ঢাকা বোর্ডের হয়ে থাকো তাহলে দেখবে যে ঢাকা বোর্ডে 2024 সালে এই যে পদার্থের অবস্থা ও চাপ অথবা বস্তুর উপর তাপের প্রভাব, এই দুটো অধ্যায়ের কোন অধ্যায় থেকে প্রশ্ন এসেছে। যদি পদার্থের অবস্থা ও চাপ থেকে প্রশ্ন আসে তাহলে এবার এটাকে গুরুত্ব কম দিয়ে তোমরা বস্তুর উপর তাপের প্রভাব পড়বে বেশি গুরুত্ব দিয়ে। আবার যদি এটা থেকে প্রশ্ন আসে তাহলে এটাকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। অর্থাৎ এই দুটার যে কোনো একটা থেকে কিন্তু একবার 100% একটা কমন পাবা, যে কোনো একটা। আমি আসলে যে কোনো একটা কথা বেশি গুরুত্ব দিচ্ছি। এরপর তরঙ্গ ও শব্দ খুবই ইম্পর্টেন্ট, 100% একটা প্রশ্ন কমন পাবা, তুমি 100% একটা প্রশ্ন কমন পাবা। এরপর আলোর প্রতিফলন প্রতিসরণ মিলে একটা কমন পাবা। কখনো আলোর প্রতিফলন থেকে একাকী প্রশ্ন হয় না, খুব একটা হয় না, কিছু কিছু বোর্ডে করে থাকে এবং প্রতিসরণের ক্ষেত্রেও কিছু কিছু হয়ে থাকে, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আলোর প্রতিফলন প্রতিসরণ মিলে একটা প্রশ্ন হয়। এরপরে স্থির বিদ্যুৎ চলবিদ্যুৎ মিলে একটা প্রশ্ন হয়। এখন যদি বলো যে ভাইয়া এর মধ্যে চারটা অধ্যায় পড়বো একটু বেশি গুরুত্বপূর্ণ বলে বলেন, তাহলে আমি বলবো আলোর প্রতিফলন প্রতিসরণের মধ্যে বেশি গুরুত্বপূর্ণ হলো প্রতিসরণ। আবার তোমার হচ্ছে স্থির বিদ্যুৎ চলবিদ্যুতের মধ্যে বেশি গুরুত্বপূর্ণ হলো চলবিদ্যুৎ। এগুলো বেশি গুরুত্বপূর্ণ, তাই এগুলোকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। তবে হ্যাঁ, একটা কথা তোমরা মনে রাখবে, তোমার বোর্ডে 2024 সালে যদি প্রতিসরণ থেকে প্রশ্ন আসে তাহলে প্রতিসরণের ওই টপিকটা বাদ দিয়ে অন্য টপিকগুলো পড়বে, আর তার সঙ্গে আলোর প্রতিফলন পড়বে। আবার দেখবে স্থির বিদ্যুৎ এবং চলবিদ্যুতের মধ্যে তোমার যদি স্থির বিদ্যুৎ থেকে প্রশ্ন এসে থাকে তাহলে এবার চলবিদ্যুৎ বেশি গুরুত্ব দিয়ে পড়বে, আর যদি চলবিদ্যুতের থেকেই প্রশ্ন এসে থাকে তাহলে চলবিদ্যুতের ওই টপিকটা বাদ দিয়ে বাকি টপিকগুলো পড়বে এবং তার সঙ্গে স্থির বিদ্যুৎ পড়বে। বুঝাতে পারছি? এভাবে তোমরা এটুকু পড়ে নেবে। এর সঙ্গে দেখো বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, এটা আসলে করোনা সংক্ষিপ্ত সিলেবাসে ছিল না। এখন যদি তোমার বোর্ডে 2024 সালে এই অধ্যায় থেকে প্রশ্ন চলে আসে তাহলে তোমরা শিওর থাকো এবার আসবে না। যদি চলে আসে 24 সালে তাহলে শিওর থাকো 25 সালে এই অধ্যায় থেকে প্রশ্ন হবে না। কিন্তু যদি 24 সালে কোনোভাবে এই অধ্যায়টা থেকে প্রশ্ন না এসে থাকে তাহলে একদম 100% গ্যারান্টি দিয়ে নাও তুমি এইবার একটা কমন পাবা তোমার বোর্ডে, শিওর পাবা। এরপর দেখো বন্ধুরা, তোমার হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান এবং জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, এই দুইটা অধ্যায় থেকে শিওর তুমি থাকো একটা প্রশ্ন হবে সব সময়। এই দুইটা অধ্যায় থেকে একটা সেট প্রশ্ন হয় এবং তোমার বোর্ডে 2025 সালেও প্রশ্ন হবে। আর এটা শুধু বোর্ড না, তুমি প্রি টেস্ট টেস্ট পরীক্ষা দিচ্ছ, এখানেও প্রশ্ন হবে। তাহলে তোমাদের জন্য আমি বলতেছি এই দুটো অধ্যায়, আর এই দুটো অধ্যায় ভাইয়া কিছুই বুঝবার নাই, সব শুধু মুখস্থ টান। এই জন্য এই দুটো অধ্যায় একটু ভালো করে পড়বা। এই দুইটা অধ্যায় আসলে পাশ করার জন্য, বিশেষ করে যারা পাশ করতে চাও যে ভাইয়া আমি অল্প করে পড়ে কোনোভাবে পাশ করতে চাই, আমি তাদেরকে তো বলি সর্বপ্রথম তুমি গতি অধ্যায় পড়ো, তার সঙ্গে আলোর প্রতিফলন যদি পড়তে পারো ইজি একটা চ্যাপ্টার, এর সঙ্গে তুমি যদি বল পড়তে পারো ইজি একটা চ্যাপ্টার, তার সঙ্গে এই দুইটা অধ্যায় পড়ে নাও, দেখবা তুমি নিশ্চিত পাস, 100% তুমি পাশ করবেই করবে, শিওর। তাহলে পাশের জন্য এই দুইটা অধ্যায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আমি এই দুইটা অধ্যায় থেকে প্রশ্ন আসলে স্কিপ করতে বললি সে সকল স্টুডেন্টদেরকে যারা অনেক ভালো স্টুডেন্ট, তোমাদের টার্গেট 90+, আমি তাদেরকে বলি এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন কমন পড়লেও তোমরা লিখবা না। কারণ হচ্ছে এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন লিখলে ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ এগুলো বাংলা লেখা, আর বাংলা লেখায় স্যাররা প্রায় মার্ক কেটে থাকে। আর এই অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসলে গ এবং ঘ দুটোতেই ম্যাথ থাকবে, তাহলে গ নম্বরে যদি ম্যাথ থাকে ওই জায়গাতে 3-এ 3 তোমাকে অবশ্যই দিতে হবে, স্যার অবশ্যই তোমাকে দিবে। এরপর ঘ নম্বরে 4-এ 4 অবশ্যই তুমি পাবে। অর্থাৎ এই প্রশ্নগুলোর ক্ষেত্রে তুমি 10-এ 10 পাওয়ার সম্ভাবনা খুব বেশি, যেটা আসলে এই অধ্যায়গুলো থেকে খুব একটা হয় না। তবে যদি কমন না থাকে তাহলে তো অবশ্যই এগুলো করবা। তো বন্ধুরা এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ একটা সাজেশন যে কিভাবে কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসবে। এখন তোমরা বলতে পারো ভাইয়া কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসবে, তাহলে আমি তোমাদেরকে সর্বপ্রথম বলবো গতি অধ্যায় থেকে আসলে অসংখ্য প্রশ্ন ধরন আছে, অসংখ্য প্রশ্নের ধরন আছে। বিশেষ করে দেখা যাচ্ছে যে তোমাদের গ্রাফ রিলেটেড কিছু গ্রাফ থাকবে, গ্রাফ থেকে তোমার হচ্ছে অঙ্ক আসবে, সে অঙ্কগুলো করতে হবে। এরপর দ্বিতীয়ত হচ্ছে নিক্ষিপ্ত বস্তু পড়ন্ত বস্তু, মোস্ট ইম্পর্টেন্ট এই অঙ্কগুলো। এরপরে হচ্ছে বন্দুকের গুলি, এই টাইপের কিছু উদ্দীপক আছে, দেখবা পড়ে নিবা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখো বল অধ্যায়, বল অধ্যায় থেকে কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো এই যে তোমার হচ্ছে সংঘর্ষ, অর্থাৎ সংঘর্ষ একটা টপিকের উপর থেকে বল অধ্যায়ের প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি।
সংঘর্ষ সংরক্ষণশীলতা নীতি, তারপরে শক্তির সংরক্ষণশীলতা নীতি, এই যে এই বল অধ্যায় থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আরেকটা ব্যাপার হলো বল অধ্যায় থেকে, সেটা হচ্ছে যে বল অধ্যায় থেকে তোমাদের আরেকটা বিষয়ের উপর প্রশ্ন চলে আসে, সেটা হচ্ছে এই যে একটা বস্তুর উপর দিয়ে একটা বস্তু আসলে চলা, অর্থাৎ যেটাকে আমরা বলতে পারি, ওটা আমরা আসলে এক ধরনের সংঘর্ষ বলতে পারি, কারণ এটা আসলে বাধাজনিত একটা বল বা তোমার হচ্ছে বাধাদানকারী যে বলগুলো আছে সেগুলোর উপর। অর্থাৎ এই যে তোমার হচ্ছে বল অধ্যায় থেকে এই টপিকগুলোর উপরে প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। এরপর দেখো বন্ধুরা, কাজ ক্ষমতা শক্তি, এই অধ্যায় থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো গতিশক্তি রিলেটেড যে অঙ্কগুলো আছে, গতিশক্তি তোমরা করে নেবে। গতিশক্তির উপরে যে অঙ্কগুলো আছে, গতিশক্তি, তারপরে আরেকটা বেশি গুরুত্বপূর্ণ হলো কোথায় এর গতিশক্তি বিভব শক্তি সমান হবে, উপর থেকে একটা বস্তু পড়তেছে, কোথায় এর গতিশক্তি বিভব শক্তি সমান হবে, এক তৃতীয়াংশ হবে, দ্বিগুণ হবে, এক চতুর্থাংশ হবে, এই টাইপের প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। এরপরে দেখো বন্ধুরা, কিছু ক্ষমতার উপরে প্রশ্ন হতে পারে। ক্ষমতা তোমার হচ্ছে ছাদের উপর একটা ট্যাঙ্কি আছে, এত মিনিটে এত লিটার পানি উঠতে পারে, বা এরকম পাম্পের যে ক্ষমতা রিলেটেড যে অঙ্কগুলো আছে এখান থেকে প্রশ্ন হতে পারে। এরপর দেখো তোমাদের পদার্থের অবস্থা ও চাপ, এই অধ্যায় থেকে চাপ রিলেটেড অনেক প্রশ্ন আছে, বিশেষ করে আর্কিমিডিসের সূত্র, অর্থাৎ প্লবতা বা প্লবতা টপিকের উপরে, একটা বস্তু ভাসে থাকবে নাকি ডুবে থাকবে, একটা বস্তু ভাসবে নাকি ডুববে, এর শর্তগুলো আর্কিমিডিসের সূত্র। এরপরে বস্তুর উপর তাপের প্রভাব, এই অধ্যায় থেকে তো তাপ রিলেটেড অনেক ধরনের অঙ্কই আছে, তোমার অবশ্যই তাপ রিলেটেড যে অঙ্কগুলো আছে সবগুলো সমাধান করবে। এরপরে দেখো তরঙ্গ ও শব্দ, এখান থেকে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে হয়তো গভীরতা নির্ণয়, অথবা কোনো একটা দেয়ালের সামনে জোরে চিৎকার করলো, সেই শব্দ এত মিনিট পর শুনতে পারলো বা এত সেকেন্ড পর শুনতে পারলো, এইখান থেকে তোমাদের মধ্যবর্তী দূরত্ব বের করতে বলতে পারে, অথবা কত দূরে থাকলে শব্দ শুনতে পারবে, অথবা কত দূরে গেলে শব্দ শুনতে পারবে না, এই টাইপের প্রশ্নগুলো একটু ভালো করে পড়ে নিবে। এরপর দেখো আলোর প্রতিফলন, আলোর প্রতিফলন থেকে তো ভাইয়া একদম ফিক্সড 6টা চিত্র আছে প্রতিফলনের, অর্থাৎ লক্ষ্যবস্তু কোথায় থাকলে প্রতিবিম্ব কেমন হবে। তোমার হচ্ছে লক্ষ্যবস্তু একবার মনে করো প্রধান ফোকাস এবং মেরুর মধ্যবর্তী নিবে, একবার প্রধান ফোকাসে নিবে, তারপর একবার প্রধান ফোকাসের বাহিরে বক্রতার কেন্দ্রের ভিতরে নিবে, এরকম করে 6টা চিত্র তুমি যদি ভালোভাবে করে যেতে পারো তাহলে দেখবে আলোর প্রতিফলন তোমাদের জন্য সহজ হয়ে গেছে। এরপরে আলোর প্রতিফলন থেকে মাত্র 3টা সূত্রের উপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই একটা সূত্র, যে 1 divided F equal 1 divided U plus 1 divided V, এই সূত্রের উপরেই প্রশ্ন সবচেয়ে বেশি চলে আসে। অর্থাৎ যে প্রশ্নে আসুক অঙ্ক করতে গেলে আমাদের এইটা করতে হয়। তোমরা মনে রাখবা এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে হয় গ নম্বরে একটা অঙ্ক থাকবে, তাহলে গ নাম্বার চিত্র থাকবে, আর যদি ঘ নম্বরে অঙ্ক থাকে তাহলে গ নম্বরে চিত্র থাকবে, একদম শিওর।
এরপরে দেখো প্রতিসরণ, প্রতিসরণ থেকে আসলে অঙ্ক করার অনেকগুলো টপিক আছে। এরপর প্রতিসরণের উপরে লেন্সের উপরে কিছু চিত্র আছে, লেন্স চিত্রগুলো পড়ে নেবা। এরপরে স্থির বিদ্যুৎ থেকে ফিক্সড হাতে গুনে জাস্ট কিছু টপিক আছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক হলো দেখবা কুলম্বের সূত্র। ওই একটা সূত্রের উপরেই প্রশ্ন সবচেয়ে বেশিবার চলে এসেছে। গ নাম্বার অঙ্কের ক্ষেত্রে দেখবা সব সময় দেখবা কুলম্বের সূত্র থেকে অঙ্ক চলে আসছে, সুতরাং এটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বে। এরপর চলবিদ্যুৎ থেকে আসলে অনেক ধরনের প্রশ্ন করা যায়। চলবিদ্যুতের আসলে কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ টপিক হলো তুল্যরোধ। দেখবা তুল্যরোধের উপরে প্রশ্ন প্রত্যেকবার এসেছে, সুতরাং তুল্যরোধটাকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে এই অধ্যায়ের জন্য। এরপরে দেখো বিদ্যুৎ চৌম্বক ক্রিয়া, এখানে তো হাতে গুনে জাস্ট তিনটা সূত্র আছে, তিনটা সূত্র এবং ট্রান্সফরমারের step up transformer, step down transformer, এই অধ্যায়ের উপরে এই যে তিনটা সূত্র রিলেটেড যে তোমার অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করলে এই অধ্যায় থেকে একটা সম্পূর্ণ সৃজনশীল কমন পেয়ে যাবে। আর তোমার হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান এবং জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, এই দুটো তো আগেই বলে দিলাম যে এই দুটা হচ্ছে কি রিডিং পড়বার ব্যাপার এবং রিডিং পড়ে মনে রাখতে হবে শুধুমাত্র। তো বন্ধুরা এভাবে তোমরা যদি পড়তে পারো প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা এবং তোমাদের বোর্ড পরীক্ষাতে 100% তুমি জিপিএ 5 পাবে। আর শুধু জিপিএ 5 না, 90+ নম্বর পাবেই পাবে, একদম শিওর থাকো। তো বন্ধুরা আমার এই সাজেশনটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানাইও। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।